উফ, এখনো কত কাজ বাকি আছে, কখন যে হবে।
মা, রান্না হয়েছে?
না রে, এখনো রান্না হয়নি।
এখন রান্না হয়নি কেন?
কেন রে, এত সকাল সকাল রান্না করে কি হবে?
তুমি জানো না আমি স্কুলে যাব?
ও, এক্ষুনি ভাত বসাচ্ছি।
উফ, সকাল থেকে তুমি যে কি করো।
তুই একটু অপেক্ষা কর, আমি যত তাড়াতাড়ি পারবো রান্না করে দিচ্ছি।
থাক, আর তোমায় কিছু করতে হবে না।
তুই রাগ করিস না মা।
তুমি তো জানো আমি স্কুলে যাব।
কি করে বুঝবো বল, তুই তো কয়েকদিন ধরে স্কুলেই যাস না।
দুদিন যাইনি বলে আজকে যাবো না তা তো হয় না।
সেটা আমি কি করে জানবো বল?
সব কি তোমাকে জানাতে হবে?
শোন মা, আমি কি রান্না করব?
জানি না।
সৌমি, হ্যাঁ রে মা সৌমি, তোরা সব কোথায় গেলি রে? কই গো, ছেলে মেয়ে দুটোকে তো দেখছি না।
ছোটটা স্কুলে গিয়েছে,
আর বড়টা?
বড়টার খবর জানি না।
ছেলেমেয়েরা কোথায় যায় না যায় সে খবরটা তো রাখবে। সারাদিন কি যে করা হয় কে জানে।
তোমার মেয়ে এক্ষুনি বলে গেল, আবার তুমি বলছো?
মেয়ে তো ঠিক বলেছে, দুটো ছেলে মেয়ে তাদের খবর পর্যন্ত রাখতে পারে না, সেক্ষেত্রে আর কি বলা যায়।
তোমার ছেলে, সে কি আমার কোনো কথা শোনে?
শোনে না, শোনাতে হবে।
কিভাবে ওকে আমি শোনাবো?
তুমি ওর মা, আর মা কিভাবে ছেলেকে আটকে রাখবে সেটা তুমিই বলতে পারবে।
তোমার ছেলে কি আমাকে মা হিসাবে মানে?
মানে না মানাতে হবে, তবে তো তুমি ওর মা।
চেষ্টা করে দেখব।
আর তাহলে উঠছি।
আরে ভাই, আর একটু বস না, তারা কি যে রত।
আরে ভাই, সেই সকালে বার হয়েছি, দেরি হলে বাড়িতে বকাবকি করবে।
তোর বাড়িতে কে আছে তাই বকবে?
কে নেই, সবাই তো আছে।
হ্যাঁ, থাকার মধ্যে বাবা আছে, আর বাবা তো তোর কিছু বলে না। আর বাবার রয়েছে দ্বিতীয় পত্নী, যাকে লোক ভাষায় বলে সৎমা।
সেখানে তো একজন রয়ে গেছে।
রয়ে গেছে এই পর্যন্ত বাড়ির কাজের লোক হিসাবে।
কি যে বলিস,
কেন, তুই কখনো তোর মাকে মা বলে মনে করেছিস?
অসম্মানটা কবে করলাম?
সম্মানটা মা কবে করেছিস?
তোর বাবা কিন্তু হেব্বি চালাক, বউ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আর একটা বউ নিয়ে এলো। সত্য এই ছেলে মেয়ে দুটোকে মানুষ করতে হবে, এরাই তোমার ছেলে মেয়ের মতো।
কি বলিস একটু ভেবে বল।
বউয়ের বউ আর একদিকে কাজের লোক, দুটোকে একসাথে পাওয়া কম ভাগ্যের ব্যাপার।
ভালো লাগছে না, তাহলে হচ্ছে।
সবে বাড়ি ফেরার সময় হলো?
কে? ও তুমি? তুমি আমাকে প্রশ্ন করো?
এটা প্রশ্ন করা নয়, এতক্ষণ কোথায় ছিলিস আমি সেটা জানতে চাইবো না?
তুমি জানার কি?
আমি তোর মা, আর মায়ের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা শিখিসনি?
মা? আচ্ছা আমি আপনাকে একটা প্রশ্ন করি, মা কাকে বলে আপনি কি বলতে পারবেন?
তুই কিভাবে কথা বলছিস ভেবে দেখেছিস?
কতবার বলেছি আমার কোনো কথা তুমি থাকবে না, তবুও তুমি কোনো কথা না শুনে তুমি আমাকে মাতৃত্ববোধ দেখাতে আসো।
এটা একটা মায়ের কর্তব্য।
এখনো মায়ের কোনো আসনে বসতে পারোনি, তাহলে মায়ের ভাবটা দেখাও কিভাবে?
এত দেরি করে বাড়িতে আসা তোর বাবাকে বলে দেব।
সব সময় তোরা তোদের মাকে নিয়ে উল্টো পাল্টা বলিস, একটু তোর মাকে নিয়ে ভালো করে চলতে পারিস না?
মা সবসময় একটু উল্টো পাল্টা করে চলে।
সেটা তোরা তো জানিস, মূর্খ মেয়ে একটু বোঝে কম, তাই একটু উল্টো পাল্টা করে চলে।
প্রত্যেকটা কথাই বলবে, তোরা আগে বলিসনি? আমাদের কি সব বলতে হবে তবেই বুঝবে?
ঠিক আছে আমি বুঝলাম, তবু বলি তোরা মাকে নিয়ে একটু ভালো করে চলিস।
মাটা কি আমাদের মা? তাই মাকে নিয়ে ভালো করে চলার দায়িত্বটা আমাদেরকে নিতে হবে।
কোনো মায়ের সম্পর্কে এরম কথা বলতে নেই, তোদের মা শুনতে পেলে খুব কষ্ট পাবে।
আমি তো সবসময় মাকে মা বলে ডাকি।
আমি বলতে পারবো না, আমার মা অনেকদিন আগে মারা গেছে। আমি আমার মায়ের জায়গায় অন্য কোনো মহিলাকে আমি বসাতে পারবো না।
তোর মাটা অন্য কোনো মহিলা হয়ে গেল? তোর বাবা যাকে বিয়ে করেছে সে অন্য কোনো মহিলা হয় কি করে?
বাবা যদি কোনো কারোর সাথে সম্পর্ক রাখে তখন তাকে,
মুখের ভাষাটা ঠিক কর।
আমার কথা তোমার খারাপ লাগতেই পারে, কিন্তু এভাবে যে সবাই বলা কওয়া করে।
জানি, আমি সব জানি। যে কদিন আমি বেঁচে আছি কোনো রকম ভাবে মেনে চলার চেষ্টা কর, তারপর যা পারিস করবি, আমি দেখতে আসবো না। তুমি ছেলে মেয়েকে কি বলেছো?
কই কিছু বলিনি তো।
ছেলেটা বলছিল কালকে তোমার ব্যবহারটা ওর ভালো লাগেনি।
আমার ব্যবহার ওর ভালো লাগেনি? আমি কি ব্যবহার করেছি?
আমি তোমাকে সেভাবে বলতে চাইনি।
তুমি কোনো কিছু না জেনেই আমাকে দোষারোপ করো।
জানো বাবা, মায়ের সাধারণ জ্ঞান নেই।
কেন, মা আবার কি করেছে?
আমি আবার তোকে কি বলেছি তাই আমার কোনো জ্ঞান নেই বলছিস?
হ্যাঁ বল, তোর মা তোকে কি বলেছে?
স্কুলে যেতে হলে কিছু না খেয়ে যাবো, সেই জ্ঞানটা তো মায়ের নেই।
কেন না খেয়ে যাবি কেন?
আমি তোকে খেয়ে যেতে মানা করেছি?
মানা কেন করবে?
তাহলে জ্ঞান নেই বলছিস?
আরে বাবা, তুই মা বেটি ঝগড়া না করে কি হয়েছে খুলে বল।
আমি স্কুলে ভাত খেয়ে যাবো, মা ভাতটা রান্না করে দিলে তবেই তো খেয়ে যাবো।
আসলে কি জানো তো, সেদিনও স্কুলে যাবে আমি জানতাম না, তাই আমি রান্না করিনি।
ও এই কথা, ঠিক আছে মা, তোর মার ভুল হয়ে গেছে, এ ভুল আর কখনো হবে না।
আমার ভুল হয়েছে, হতেও পারে।
কি ভাই কেমন আছো?
এই ভালো আছি।
এরা বিড়ি খাও না?
এসো ভাই, সবাই বসি।
চলো। এই আমি তো একটা কথা শুনছিলাম, এই তোর বউয়ের ব্যাপারটা
কি? আচ্ছা, আমার বউয়ের ব্যাপারটা তোদের মাথায় কে দেয় বলতো?
এই পাড়ায় শুনছিলাম।
এই দেখ, ওই মেয়ের ভাগ্য ভালো যে আমি ওকে বিয়ে করেছি।
সে কদিন তুই যতদিন বেঁচে ততদিন তুই মারা যাওয়ার পর তোর ছেলে তোর বউকে দেখবে নাকি আর?
আমি মারা গেলে তারা কি করবে না করবে সেটা আমি দেখতে আসবো না। যে কদিন আমি আছি সে কদিন তো মাছ মাংস খেয়ে নিচ্ছে, তারপর নয় মাঝে মাঝে একটু উপোস থাকবে।
সত্যি তুই জিনিস বটে একটা।
চুপ কর তো। আরে দাদা আপনি তা ভালো আছেন তো?
হ্যাঁ দাদা ভালো আছি। ভাবলাম বোনের বাড়ি থেকে একটু ঘুরে আসি।
তা ভালো করেছেন। কই গো শুনছো, দাদা এসেছে।
হ্যাঁ আসছি।
ওই চেয়ে দেখো কে এসেছে।
দাদা, তুমি কতদিন পর আমাদের বাড়িতে এলে?
তোরা সবাই ভালো আছিস তো?
হ্যাঁ দাদা, আমরা সবাই ভালো আছি।
দাদা ওপরে উঠে আসুন।
হ্যাঁ দাদা, ভিতরে আসো। দাদা এখানে বসো।
এনে বোন এটা রাখ। বুঝলি, তোদের কথা কদিন ধরে খুব মনে পড়ছিল, তাই বলি তোদের কাছ থেকে একটু ঘুরে আসি।
ভালো করেছেন, কদিন ধরে আমিও আপনাদের কথাই ভাবছিলাম।
তাহলে এসে বেশ ভালোই করেছি বলো।
ভালো মানে খুব ভালো করেছো।
ভাই তোমার সাথে একটা কথা ছিল।
কোন বিষয়ে?
না তেমন কিছু না, আমার বোনের বিষয়ে দুটো কথা বলবো।
আপনার বোনের বিষয়ের কথা আপনার বোনের কাছে বলবেন।
বোনের কাছে ঠিক, কিন্তু সেটা তোমার কাছে বলা প্রয়োজন।
ঠিক আছে দাদা, আমার সাথে কথাটা নয় একটু পরে হবে, আপাতত বোনের সাথে দু চারটে কথা বলুন, আমি নয় একটু বাজার থেকে ঘুরে আসি।
বাবা মা সবাই ভালো আছে তো দাদা?
বাড়িতে সবাই ভালো আছে, তুই কেমন আছিস?
আমি ওই আছি, যেমন দিয়েছো তেমন আছি।
তোর খাওয়া পড়ার কোনো অসুবিধা হয় না তো?
না।
আমাদের মতো গরিব মানুষের এছাড়া কি চা থাকতে পারে বল? শোনো ভাই, যেটা বলতে এসেছিলাম, আমার বোনটা তো আছে এই বাড়িতে একটা কাজের লোক হিসাবে, তার তো ভবিষ্যৎ বলে কিছু তো একটা আছে।
দাদা, এইসব আপনি কি বলছেন?
ভাই আমার কথাটা একটু ভেবে দেখো।
আপনার বোন আমার স্ত্রী, ওর ভবিষ্যৎ আমি।
সেটা যতদিন তুমি বেঁচে থাকবে ততদিন।
কেন?
দ্বিতীয় স্ত্রীর কোনো সন্তান না থাকলে সে স্বামীর জায়গা থেকে সরে যায়, তখন আমার বোনের কি হবে?
শোনো শোনো, তোমার দাদার কথা শোনো। আমি নিশ্চিত এ কথাটা আপনার নয়।
সবাই বলছে যে তোর বোনের ভবিষ্যৎ কি হবে।
ঠিক ভেবেছি, এ কথাটা তোমার দাদার মুখের কথা নয়।
হ্যাঁ, এটা আমাকেও অনেকে বলে, তুই ছেলেপুলে নিসনি, যখন ও মরে যাবে তো সতীনের ছেলেমেয়েরা তোকে দেখবে তো।
আসলে মানুষের এটাই কাজ, তোমরা ভালো খাচ্ছ, তোমরা ভালো থাকছো, মাঝখান থেকে অশান্তি লাগিয়ে দিই।
তারা খারাপ তো কিছু বলছে না।
আমার ছেলেমেয়েরা মা বলতে একেবারে অন্ধ, আর তাদের বিরুদ্ধে কেউ যদি এইরকম কথা বলে সেটা কি মেনে নেওয়া যায়?
সেটা ঠিক, কিন্তু ভবিষ্যৎ কি হবে?
দাদা, আপনার বোনকে আপনি জিজ্ঞাসা করুন, আমার ছেলেমেয়েরা আপনার বোনকে কতটা সম্মান দিয়ে চলে।
ঠিক আছে, যা ভালো বুঝিস কর।
দাদা, আপনি কিছু মনে করবেন না, ও আমার স্ত্রী, আমি বাঁচি আর মরি, ও সবসময় আমার স্ত্রীর অধিকার পাবে।
ঠিক আছে, আজ তাহলে আমি উঠি।
স্বপন, এই স্বপন,
এই তো এখানে।
কালকে তোর মাকে কি বলেছিস?
কই না তো কিছু বলিনি।
কিছু বলিসনি?
না,
কালকে তোর মাকে বেরিয়ে যেতে বলেছিস?
মায়ের উল্টো পাল্টা কাজের জন্য।
আমি কতবার তোকে বলেছি তোর মা এখন চলে গেলে সমস্ত সম্পত্তি ভাগ দিতে হবে।
সম্পত্তির ভাগ ও কি করে পাবে?
আমি যতদিন বেঁচে আছি ততদিনের মধ্যে ও যদি আইনের দ্বারস্থ হয় সমস্ত সম্পত্তির অর্ধেক ভাগ দিতে হবে।
সেই কারণ না তোমার কারণের জন্য?
আমার কারণ মানে?
তুমি এটাই বলো না বউ চলে গেলে থাকতে পারবে না।
স্বপন, তুই আজকে এভাবেই বলছিস আমাকে? তোর মা যখন মারা যায় তোরা তখন খুব ছোট্ট, তোদেরকে মানুষ করতে পারতাম না, তাই বাধ্য হয়েছি বিয়ে করতে।
থাক বাবা, আর কথা বাড়িয়ে দরকার নেই। তোমার বউয়ের সকল দায়িত্ব তুমি নিতে পারবে, কিন্তু আমি নিতে পারবো না।
কথা দিলাম, কথা দিলাম, আমি তাই মেনে তাই মেনে তাই মেনে।
তুমি যা বলবে যা বলবে তাই
আমার স্ত্রী আমার স্ত্রী মৃত্যুর আগে বলে গিয়েছে বলে গিয়েছে তুমি যদি আবার বিয়ে করো বিয়ে করো তো বলে দিও বলে দিও কোনো সন্তান না সন্তান না নিয়ে আমার ছেলে আমার ছেলে মেয়েগুলোকে নিজের মনে করে মনে করে।